পয়সা আমি দিব আমার ভাই ফোন দিব দিব আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে আমি এই এত কষ্ট বাংলাদেশে জন্য আচ্ছা ঠিক আছে

আমরা তো আমাদের বাংলাদেশের অনেক অন্যায় আচ্ছা এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই